ইসমাইল অনেকগুলো কি সিম্বল দিল, কেমন আছো বুঝলাম না, প্লিজ কিস। আচ্ছা, ওয়াই এ ডি ভি ইয়াদ লিখছে হাই। আচ্ছা, সুরিন্দর লিখছে জিএন, বুঝলাম না। ধাম্মারসি লিখছে, ও কমেন্টগুলো এত তাড়াতাড়ি আসছে তো। তুষার লিখছে, ও বৌদি তুমিও একা আমিও একা, আইছি একা যাবো একা, তাই রাত জেগে তোমার live দেখছি আমি একা একা। Thank you so much Tushar. Shankar লিখছে হ্যালো হ্যালো শঙ্কর। আচ্ছা, মাতির লিখছে আপনি অনেক সুন্দরী, আপনি কি মুখ খুললেন? আচ্ছা, গুড নাইট, কে গুড নাইট বলছো? আচ্ছা, এলেঙ্গো লিখছে are you possible come Chennai? No more, I return in West Bengal back, I cannot back Chennai. আচ্ছা, ফানি লিখছে cute, thank you so much Fani. Shubhadeep লিখছে, ভাই লিখছে দিদি খুব বাজে কমেন্ট করছে অনেকজন, প্লিজ ওগুলোকে ব্লক করে দাও। আমি দেখেছি ভাই, তার জন্য আমি পড়ছি না, ওই কমেন্টগুলো ইগনোর করছি। আর এত তাড়াতাড়ি সব কমেন্টগুলো করছে তো, তার জন্য আমি ওইগুলো রিমুভও করতে পারছি না। গুলজারাফ লিখছে কাহানি I love you. আচ্ছা, শুভঙ্কর লিখছে হাই হাই শুভঙ্কর। নাদের লিখছে হাই হাই। এলেঙ্গো লিখছে, কমেন্টটা ওপরের দিকে আসছে না ফোনের সমস্যার জন্য। Waiting for your arrival in Chennai. উনি লিখছেন আমার জন্য ওয়েট করছেন। আচ্ছা, S M S M S M Sam Sam লিখছে like, thank you Sam Sam. M D Biplob লিখছে কেমন আছো আপু? আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও।
নন্দারি লিখছে कैसे हो? मैं अच्छा हूँ, आप कैसे हो बताओ। স্যামসাং লিখছে okay thank you so much. Manju Manju অনেকগুলো আদর দিল। ফুল লিখছে এমপি। আচ্ছা এমডি বিপ্লব লিখছে ভালো আছি আপু, thank you so much কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। অজয় লিখছে হাই, বুঝলাম না আমি ওপর দিকে গেল। আচ্ছা প্যাসিস my friends কি লিখছে কমেন্টটা আমি আচ্ছা ইসমাইল লিখছে আজ তোমাকে দেখতে হ্যাপি লাগছে। আচ্ছা thank you Ismail. তুমি তো আজকে আমার রিলস গুলো দেখেছো, আমি দেখলাম। আমি আসলে বাপের বাড়ি গেছিলাম, ওখানেই রিলস কটা করছিলাম। আর কি হলো, অনেকেই কমেন্ট করেছে। নীরাজ লিখছে I love you. আর কে কে আছো প্লিজ লাইভে? আমার না কমেন্ট বক্সটা কিছু একটা সমস্যা হলো। এলেঙ্গো লিখছে cute curly hair, thank you so much Elengo. Manju Manju.